সবকিছু তিনি গুছিয়ে গেছেন। মানুষ মরণশীল, চিরজীবন তো আমরা দুনিয়ায় থাকবো না, এক মুহূর্ত আগেও হবে না, পরেও হবে না। ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। এক মুহূর্ত আগেও হবে না, পরেও হবে না, মৃত্যু যখন আসবে চলে যেতে হবে। কিন্তু আল্লাহর ওলি তিনি বুঝেছেন, অনেকবার আমাকে সিগন্যাল দিয়েছেন, চেষ্টা করো না, আমাকে আল্লাহর উপর ছেড়ে দাও। হাজিরিন, যাই হোক, দুনিয়াবি হিসেবে যতটুকু চেষ্টা করা দরকার চেষ্টা করেছি, কিছুই করতে পারি নাই। আল্লাহ পাক যেন আমাদেরকে এই স্বপ্নে শক্তিতে পূরণ করেন, ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আমার আম্মাও খুব অসুস্থ, আমার বোনেরা আছে, ভাই আছে, সকলেই অসুস্থ অবস্থা, প্রভুরা আছেন। যাই হোক, দোয়া চাই, দোয়া করে আল্লাহ পাক যেন সবাইকে ধৈর্য করার তৌফিক দান করে। ছারছীনা শরীফ একটি আদর্শবাদী দরবার, ঠিক কিনা বলে? শিরক বেদাত মুক্ত দরবার, ঠিক কিনা বলে? যতদিন এই দরবার বেদাত মুক্ত থাকবে, শিরক মুক্ত থাকবে, শরীয়ত অনুযায়ী চলবে, ততদিন এটা হক্কানি দরবার, ঠিক কিনা বলেন? ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা হযরত বাবা শাহ সুফি আবু বকর সিদ্দিক আর কুরাইশি রহমতুল্লাহ আলাইহি তার ওসিয়ত নসিহত মোতাবেক ছারছীনা শরীফের মরহুম বড় হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি হযরত শাহ সুফি নিসারুল্লাহ রহমতুল্লাহ আলাইহি তিনি এই দরবার প্রতিষ্ঠিত করেছেন। ফুরফুরার থেকে ছারছীনা আলাদা নয়, ঠিক কিনা বলেন? ছারছীনা ফুরফুরার সন্তান, ফুরফুরার বাইরে ছারছীনা কোনোদিন হতে পারে না। ফুরফুরার জুতো আমাদের মাথায়, বড় ফুরফুরার মূলত জামাই জুতো মাথায় নিয়ে পালকিতে ফুরফুরা হুজুর যাচ্ছেন, বড় বড় ফুরফুরা মূলত জামাই জুতো মাথায় নিয়ে হাঁটছেন, কিছু লোক হাসছে, মিটিমিটি চিৎকারি করছে। ফুরফুরা হুজুর পালকিতে বসে লক্ষ্য করেছেন, নেমে বললেন, বাবা হাসলে আমার নেশার আমার জুতো মাথায় নিয়ে এসে হাসলে আমার নেশারকে তামাম বাংলা মাথায় নিয়ে নাচবে। আজকে ছারছীনা শরীফের যত নিয়ামত দেখছেন, সব কিছু পীরের প্রতি ভক্তি আদবের জন্য, পর্দার জন্য, শরীয়তের জন্য আজকে ছারছীনা শরীফের নিয়ামত পেয়েছেন। আমার হযরত কুসুম কেবলা আমাকে ওসিয়ত করেছেন, বাবা পর্দার খেলাফ করবে না, হক ব্যবসা করবে না, কোরআন ব্যবসা করবে না, গলা বিক্রি করবে না। আমাকে নসিহত স্মরণ করেছেন সরাসরি। হাজির, যাই হোক, আমার কোনো যোগ্যতা নাই, আমার কোনো এলেম নাই, আমার কোনো আমল নেই, শুধু শুধু আমার মধ্যে এই দায়িত্ব চাপাই যাও। আমি আল্লাহর কাছে শান্তি চাই, আল্লাহ অবহেলা করবে না। মুরব্বীরা যখন দোয়া করেছে, আমাকে বিশ্বাস দায়িত্ব দিয়েছে, আমি যেন বিশ্বাসঘাতক না হই, আমি যেন আল্লাহর বাইরে না যাই, এই দোয়াটা আপনাদের কাছে চাই। হযরত ইসলামের জবান বন্ধ হওয়ার আগে আমাকে বলেছে, বাবা আল্লাহর বাইরে যাবে না, নবীর বাইরে যাবে না, সুন্নাতের বাইরে যাবে না। এই নসিহত আমাকে করেছে। আমরা আজকে সেই চিন্তা নিয়ে আপনাদেরকে বলতে চাই, আল্লাহর বাইরে, নবীর বাইরে, কোরআনের বাইরে, সুন্নাহর বাইরে ছারছীনা কোনো মুরিদ থাকতে যাবে না। রসুলের দরবার ছারছীনা নয়, ব্যবসা ল্যান্ড প্রপার্টি দরবার ছারছীনা নয়, ছারছীনা আদর্শিক দরবার, ঠিক কিনা বলেন? ছারছীনা কোনো দলের পাতাটা দল নয়, ছারছীনা কোনো রাজনীতি করে না। দলীয় রাজনীতির মধ্যে থেকে বাংলাদেশে হেদায়েতের তাবলীগের মিশনের কাজ ছারছীনা করে থাকে, ঠিক করে বলেন? যাই হোক, আমি আজকে আমার বক্তব্য দেওয়ার সময় নয়, আমার সে অবস্থা নাই, আমার সে অবস্থা নাই। যাই হোক, আমি একটা কথা বলতে চাই। আমার হযরত বিশ্বাস করলে আপনাদেরকে সরষিয়া মাহফিলের দাওয়াত করছে। কি বলছে? আসবেন তো? আসবেন তো? তিনবার বলছে আসবেন তো? আগামী মাহফিলে আপনারা দাওয়াত, আপনারা আসবেন। কে কে আসবেন দেখতে চাই। আল্লাহ কবুল আমিন। ছারছীনা আপনাদের বাড়ি, কার কার বাড়ি দেখতে চাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল আমিন। মসজিদের কাজ চলছে, মিনারের কাজ চলছে, নতুন ছাত্ররা হবে পুস্তকগুলো নিয়োগ করেছেন, বারো তারা ছাত্রাবাস হবে ইনশাআল্লাহ। সাড়ে সাতশো বিশিষ্ট রুম হবে। ইউনিভার্সিটির জন্য হুজুর জমি ক্রয় করেছেন, ইউনিভার্সিটি ইনশাআল্লাহ হবে। আমার হুজুর ইউনিভার্সিটির জমি করে গেছেন। আমি বললাম যে আপনি তাড়াহুড়ো করার দরকার নাই, আপনি ভাড়া দেখাইনি হবে, তো তুই করবে না, আমি রেজিস্ট্রি করে দিয়ে যাই। হসপিটাল থাকতে বলছে রেজিস্ট্রি করে দিয়ে যাই, সে যেরকম চলে যাবে আমি বুঝি নাই। যাই হোক, আল্লাহ তাআলা যেন তার এই মিশনকে আল্লাহ কবুল করেন। সরজমিন দিনিয়া মাদ্রাসা বেসরকারি উদ্যোগে সাড়ে চার হাজার আলিয়া মাদ্রাসা বাংলাদেশে রয়েছে, পাশাপাশি আড়াই হাজার মাদ্রাসা হয়তো বিশ্বাস কেবলা বাংলাদেশে করেছে, আলহামদুলিল্লাহ। দিনিয়া মাদ্রাসা বোর্ড আছে, কিছু কুচক্রী মহল আছে যারা এই দিনিয়া মাদ্রাসা নিয়ে অপপ্রচার করে। দিনিয়া দাবি জিনিস পূর্বের ধারায় আছে, পূর্বের ধারায় থাকবে ইনশাআল্লাহ। কি আপনারা কি মানতে রাজি আছেন? সারা বাংলাদেশে বসায় বসায় ইউনিয়নে, ওয়ার্ডে, থানায়, জেলায়, বিভাগে একটি মাত্র শিক্ষা প্রতিষ্ঠান আল্লাহর জন্য, নবীর জন্য, দ্বীনের জন্য, সেটা হবে দিনিয়া মাদ্রাসা। থেকে রাজি না তাকবীর। আল্লাহ কবুল করুন, আমিন। এই দিনিয়া মাদ্রাসার সিলসিলার মিশনের দুর্গ, ইসলামের দুর্গ। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করে আমিন। হাজরিন, সর্বশেষ সব কথা মূল কথা, লা তাকুমু রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ পাক এরশাদ করেছেন, নবীজি যা যা তোমাদের নিয়ে এসেছেন গ্রহণ করো, যা নিষেধ করেছে তা বর্জন করো। আমরা এই যে খেয়াল রাখবো, আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করে আমিন। আমার আব্বা যান প্রায় চৌত্রিশ পঁয়ত্রিশ বছর দাদা হুজুর কেবলা এভাবে দরবার পরিচালনা করেছেন, আপনাদের সাথে চলাফেরা করেছেন, ভুল ত্রুটি হয়েছে, আমি সন্তান হিসেবে মাফ চাই, আল্লাহ মাফ, আপনারা মাফ করে দিবেন। আল্লাহ যেন আমার নবীর সাথে এক জান্নাতে রাখে। তিনি আশিক রসুল ছিলেন, নবীজির পাগল ছিলেন। বাস্তব কথা এসে গেল মাত্র কয়েকদিন আগে আমাকে বলে কি, আমি সব দেখি এখন, আমি সব দেখি। আমার এরকম হয়ে গেল, আমি সব দেখি। হঠাৎ করে বলাই, সরে যাও, সরে যাও, চেয়ার দাও, চেয়ার দাও, হুজুরে আসছে, হুজুরে আসছে, চেয়ার দাও। আমি আশ্চর্য হয়ে গেছি। রসুলুল্লাহ পীর ছিলেন, এমন পীর, রসুলুল্লাহ পীর, তুমি ফতেহ আলী রহমতুল্লাহ আলাইহি এমন পীর ছিলেন, আমার পীর সাধক পীর ছিলেন। আল্লাহ পাক তাকে জান্নাতের আনন্দ আল্লাহ নসিব করেন, তার কবর আযাবকে আল্লাহ মাফ করে দেন, কবরের সওয়াবকে আল্লাহ সহজ করে দেন। এই তো আমি চাচ্ছি। যাই হোক, আমার দুটো ভাই আছে, এই ওয়াদা দিলাম আমার ভাগ হবে না ইনশাআল্লাহ। আমার বাবা সবসময় বলতেন, বাবা ভাগ হবে না, দোয়া করবে আমরা এক পাতিলে খাইতে পারি, একসঙ্গে চলতে পারি, একসাথে বারবার মিশনের খেদমত করতে পারি। আমার তিন ভূমিপতি আছি, আমার তিনটে কন্যা আছে, আমরা ভেঙে পড়েছি। আমার মা, আমার নানি, আমার বড় চাষা, বড় ফুফু, আমার মেজো ফুফু, সেজো ফুফু, ছোট ফুফু সবাই ভেঙে পড়ছে। আপনারা তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক তাদেরকে সবর জামিল একটা তৌফিক দান করেন। ভাইয়ারা আছে, আমার ছেলে মোহাম্মদ, নেসারের ছেলে আনাস, সবচেয়ে দুঃখ নেসারের একটা মেয়ে হয়েছে, আপু দেখতে পারে নাই। সিঙ্গাপুর বসে বলেছে আপু নেসারের মেয়ে হয়েছে, চোখ দিয়ে পানি পড়তেছে। যাই হোক, দোয়া করে আল্লাহ আমাদের সন্তানদের অলি বানান, আল্লাহ অলি হিসেবে কবুল করেন। যাই হোক, এখন জানাজা হবে, আর জানাজার পরেই, কারণ মাজার শরীফের যদি দাফন করা হবে আপনারা সবাই যাইতে পারবেন না। জানাজার পরে ফুরফুরা শরীফ পিসাবগুলা তিনি দোয়া মোনাজাত করবেন, দোয়া নিয়ে তারপর আপনার গন্তব্যে যাবেন। এখন সবাই কাতারবন্দি হন, এখনই জানাজা নামাজ শুরু হবে।